কমেন্টস, অনেকজন মেসেজ করেছে, অনেকজন কল করেছে। তো সেই সমস্ত কল মেসেজের জন্য আমরা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওর আমাদের টপিক হচ্ছে যে আলিয়া ইউনিভার্সিটিতে তোমরা যারা বিএসসি নার্সিংয়ের ভর্তির জন্য এক্সাম দিয়েছো, entrance exam A U A T দিয়েছো, বিএসসি নার্সিংয়ের Cut Off, নার্সিংয়ের Result কবে দেবে, তারপরে Admission Fees কত টাকা, কতগুলি সিট আছে এবং কিভাবে চান্স পাওয়া যাবে এবং হোস্টেলটা কীভাবে পাবো, হোস্টেলে কত টাকা লাগবে। কলেজ কথা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তোমরা এই চ্যানেলটা দেখছো, এটা আমাদের সম্পূর্ণ নতুন চ্যানেল। তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যদি তোমরা কোনো কিছু আপডেট পেতে চাও, কলেজের অ্যাডমিশন, স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন রকম প্রসেস, ইউনিভার্সিটি কোন কলেজে কবে ভর্তি ডেট আছে, কবে কাউন্সিলিং হবে, সমস্ত রকম প্রসেস ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো Aliah university বিএসসি নার্সিংয়ের প্রথমে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Cut Off. তোমরা যারা Aliah university অ্যাডমিশনের জন্য বিএসসি নার্সিংয়ের জন্য A U A T BSc nursing entrance exam দিয়েছো, তাদের মধ্যে সবথেকে বড় এবং কমন যে প্রশ্ন এবং সবথেকে টেনশন, মানে এক কথায় বলতে গেলে টেনশন, আমরা যে এক্সাম দিয়ে আসলাম কিন্তু এই এক্সামের Cut Off কত হবে, মানে একশো নম্বরের পরীক্ষার মধ্যে কত পেলে আমি এই Aliah university বিএসসি নার্সিংয়ে ভর্তি হতে পারবো। এটা একদম ইন্টারনাল একটা খবর। তুমি যদি ফর্টি ফাইভ থেকে ফিফটি এইটের মধ্যে পাও, তুমি যদি ফোরটি ফাইভ থেকে ফিফটি এইটের মধ্যে পাও, তাহলে কিন্তু তুমি Aliah university বিএসসি নার্সিংয়ে সুযোগ পাবে দু হাজার পঁচিশে। সেকেন্ড পয়েন্ট আমাদের হচ্ছে Result. রেজাল্টটি কবে দেবে? সবাইকে বলে রাখি, এই রেজাল্টটা কিন্তু এই জুন মাসেই আসবে, মানে জুন মাসের লাস্টের দিকে, হয়তো আঠাশ উনত্রিশ এরকম একটা ডেটে আসতে পারে, তোমরা দেখে নেবে। এই মাসের লাস্টের দিকে কিন্তু এই রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। তারপরে আসবো আমরা ভর্তি ফি। এই Aliah university বিএসসি নার্সিংয়ে ভর্তি হওয়ার জন্য কত টাকা ফিস আছে, মানে তোমরা যদি পাস করে যাও, পাস করার পর এবার তোমাদের কাউন্সিলিং হবে, কাউন্সিলিংয়ের পর তোমাদেরকে এবার ভর্তি ফি লাগবে। ভর্তি ফি মানে তুমি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিলে, তো তার জন্য কত টাকা ফিস লাগবে? তার জন্য ফিস হচ্ছে প্রায় আট হাজারের কাছাকাছি ভর্তি ফি কিন্তু ভর্তি হতে লাগবে। তারপরে আমাদের টপিক হচ্ছে সিট সংখ্যা। আলিয়া ইউনিভার্সিটিতে কিন্তু দু হাজার পঁচিশে প্রায় তিন হাজারের কাছাকাছি মেয়ে কিন্তু এক্সাম দিয়েছে বিএসসি নার্সিং ভর্তি হওয়ার জন্য। সেক্ষেত্রে সব থেকে বেশি কম্পিটিশন কিন্তু এবছর। তো এই Aliah university বিএসসি নার্সিংয়ে সিট সংখ্যা হচ্ছে মাত্র ষাট। তিন হাজার জন এক্সাম দিয়েছে, তার মধ্যে মাত্র ষাটটা সিট কিন্তু আছে। তো তোমরা যারা ভালো করে পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই চান্স পাবে, এবং তার সাথে যারা প্রথমবার এক্সপিরিয়েন্স হলো নেক্সট বার তোমরা চান্স নেবে, এবং যারা খারাপ এক্সাম দিয়েছো, বিভিন্ন অন্য অন্য অনেক রকম লাইন আছে, শুধুমাত্র বিএসসি নার্সিং করতে হবে বলে কোনো মানে নেই। তা তোমরা মন খারাপ করবে না, কারণ দেখো সবার সব দিক দিয়ে হয় না, কারো বিএসসি নার্সিং হয়নি, অন্য দিক আছে তার জন্য খোলা, কেউ তো আর বসে থাকবে না। তো কোনো মন খারাপ করার কোনো কারণ নেই। যারা ভালো দিয়েছে তারা চান্স পাবে, যারা একটু খারাপ হয়েছে তারা অন্য লাইন তাদের জন্য আছে, বেস্ট লাইন তারা তোমরা পেয়ে যাবে। তারপরে আমাদের টপিক হচ্ছে হোস্টেল। আমরা তো অ্যাডমিশন হয়ে যাবো, কিন্তু আমাদের হোস্টেলটা কোথায় থাকবে? সবার প্রথমে বলি, তুমি যখন আলিয়া ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবে তোমাদের জন্য কিন্তু হোস্টেল একদম কনফার্ম, কারণ বিএসসি নার্সিংদের জন্য কিন্তু হোস্টেল একদম বুক করা থাকে, মানে তোমরা ভর্তি হবে আর হোস্টেল পেয়ে যাবে। তোমাদের ভর্তি হওয়া মানে হোস্টেলটা ওর সঙ্গে একসঙ্গে অ্যাটাচ, মানে ভর্তি হয়ে যাবে, হোস্টেলটাও পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের থাকা খাওয়া আদার্স কোনো কিন্তু টেনশন নেই। এবার তোমাদের কোর্সটা হচ্ছে চার বছর, বিএসসি নার্সিং কোর্স হচ্ছে চার বছরের। এবার তোমরা কিন্তু দু বছর ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার নিউ টাউন ক্যাম্পাসে তোমাদেরকে থাকতে হবে, নিউ টাউন ক্যাম্পাসের হোস্টেলে, এবং পরের দু বছর থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার পার্ক সার্কাস ক্যাম্পাসে তোমাদেরকে হোস্টেলে থাকতে হবে। এবার তোমাদের মনে প্রশ্ন হবে যে পার্ক সার্কাস ক্যাম্পাসে কেন? কারণ হচ্ছে বিএসসি নার্সিংয়ে প্রথম দু বছর অতটা মানে চাপ থাকে না। তোমরা যেখানে প্র্যাকটিস করবে যে হসপিটাল, সেটা হচ্ছে সিএনএমসি, মানে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ। তো সেখানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তোমরা জাস্ট থিওরি পড়বে, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার কিন্তু প্রচুর প্র্যাকটিক্যাল হয়। তো সেই জন্য তোমাদের থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার এই দুটো ইয়ার কিন্তু কলেজের পাশে থাকতে হবে, কারণ প্রচুর প্র্যাকটিক্যালি ব্যাপার থাকে। দু বছর কিন্তু তোমাদেরকে পার্ক সার্কাসে থাকতে হবে। আলিয়া বিশ্ববিদ্যালয়ের ভর্তি নিয়ে আরও যদি কোনো রকম প্রশ্ন ডাউট থেকে থাকে, Aliah university সহ আরও বিভিন্ন ইউনিভার্সিটি, যাদবপুর হতে পারে, কলকাতা, কল্যাণী, কি স্কলারশিপ, বা তোমাদের মধ্যে যে কোনো প্রশ্ন যদি থাকে এডুকেশন রিলেটেড, এই চ্যানেলে আমাদের করবে, আমরা তোমাদের জন্য ভিডিও অবশ্যই নিয়ে আসবো এবং খুব দ্রুত নিয়ে আসবো। এবং তোমরা কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই তো খুব তাড়াতাড়ি পাবে। ভিডিও হয়তো একদিন দুদিন টাইম লাগবে, কারণ ভিডিও বানানোর পর এডিট করতে হয়। তো তোমরা কমেন্ট করো এবং ভিডিওটা তাড়াতাড়ি পেয়ে যাও এবং কমেন্টের রিপ্লাইটাও তাড়াতাড়ি পেয়ে যাও। তো সবাই ভালো থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।